হাওড়ায় তৃণমূলের উদ্যোগে বার হলো রামনবমীর বিশাল শোভাযাত্রা। হাওড়ায় তৃণমূলের তরফ থেকে রামনবমী উপলক্ষে বুধবার বিশাল শোভাযাত্রার আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন অনেক তৃণমূলের কর্মীরা, একাধিক কর্মী সমর্থকেরা, যেখানে পা মিলিয়েছিলেন এই শোভাযাত্রায় হাওড়াতেই। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়, সাথে সাথে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ রায়, ডাক্তার রানা চট্টোপাধ্যায়, এছাড়াও অনেকে একাধিক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। শোভাযাত্রায় উপস্থিত ছিল তৃণমূলের একাধিক কর্মী সমর্থকেরা। বর্ণাঢ্য সহকারে এই শোভাযাত্রা উত্তর হাওড়ার একাধিক এলাকা পর্যবেক্ষণ করা হয়। সকাল দশটা নাগাদ এই রামনবমীর বিশাল শোভাযাত্রা বার হয়, কিন্তু এখানে প্রসূন বন্দ্যোপাধ্যায় দেশদ্রোহী বলেও আক্রমণ করেন বিজেপির রথীন চট্টোপাধ্যায়কে। বুধবার রামনবমীর এই বিশাল মিছিলে উপস্থিত হয়ে তিনি আরও কি কি বললেন শুনে নিন।
সকালবেলা ঘুম থেকে উঠে চান করার পরে ঠাকুর ঘরে গিয়ে রাম কৃষ্ণ নারায়ণ কৃষ্ণ বাবা ভোলানাথ।
তৃণমূলের যিনি সাংসদ তিনি বলেছিলেন যে এখানে নাকি আটশো বছর আগে কোনো রকম হিন্দুরা কেউ থাকতেন না। এটা আপনাকে আমি জানিয়ে রাখি, এটা একটা সনাতনী সংস্কৃতি প্রথা। যেমন আমি হচ্ছি একজন কনৌজি সনাতনী ব্রাহ্মণের পরিবারের ছেলে, এরকম সনাতনী ক্ষত্রিয় বা সনাতনী সমাজে আজকের দিনে আমরা অস্ত্রকে শক্তিরূপে পুজো করি এবং এটা একটা কোনো অন্যায়, এটা আমাদের শাস্ত্রের অঙ্গ। যেমন শিখ সমাজ, তারা পঞ্চককারের পুজো করে, সেখানে কর রয়েছে, কৃপান রয়েছে। কৃপানকে বাদ দিয়ে কিন্তু শিখ সমাজের পুজো হয় না, এটা হচ্ছে সেরকম অঙ্গ। তিনি ভারতীয় সংস্কৃতি বোঝেনই না এবং শুধু রাষ্ট্রদ্রোহ, চোর এই সমস্ত বিষয় নিয়ে থাকেন। এই রাষ্ট্রদ্রোহী চোর শক্তিকে আমরা ধিক্কার জানাই।